মাত্র এক মাস হয়েছে এই গাছগুলোর বয়স, অর্থাৎ কাটিং থেকে চারা তৈরি করে আজ গাছে ফুল ফুটেছে। এই প্রথম কিন্তু আজকে ফুল ফুটছে না বন্ধুরা, এর আগেও প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। মাত্র দুটো কাটিং আমি লাগিয়েছিলাম, একটি এই ছোট পটে লাগিয়েছি আর একটা দেখতে পাচ্ছেন এখানে। একটি কাকুর কাছ থেকে বাড়িতে তার গাছ ছিল, তো উনি আমাকে এই দুটো কাটিং এনে দিয়েছেন। আর মাত্র এক মাসই হয়েছে বয়স গাছটি। দেখুন খুব সহজ সরলভাবে কিন্তু এই গাছ হয়ে যায়। গাছটির নাম কি জানতে চাইছেন তো? গাছটির নাম হচ্ছে রোজ ক্যাকটাস। দেখুন এই রোজ ক্যাকটাস কিন্তু দু ধরনের হয় বা দু রকম কালারের হয়। কালারটা দেখুন অসাধারণ উজ্জ্বল অরেঞ্জ কালার, দারুণ দেখতে কিন্তু ফুলটার, ফুলের আকারটাও কিন্তু অনেকটা বড়। একটা পিঙ্ক কালারের হয়, একটা অরেঞ্জ কালারের হয়। তো পিঙ্ক কালারের আমার কাছে নেই, সম্ভব হলে আমার ছাদ বাগানে নিয়ে আসবো। তো ছোটো একটি কাটিংয়ের মাধ্যমে কিন্তু চারা তৈরি হয়। আর এই গাছে গ্রীষ্মকাল থেকে বর্ষাকাল অবধি প্রচুর পরিমাণে ফুল ফোটে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, SD green গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন SD green garden channel. এর আগেও প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে। এটা কিন্তু খুব সহজ সরলভাবে এই গাছ হয়ে যায়। অধিকতর ফুল পাওয়ার জন্য আমাকে কিছু সার আমি দিব আজকে এই গাছটিতেই। গাছ প্রতিস্থাপনের বা কাটিং লাগানোর পর থেকে এই প্রথম কিন্তু আমি গাছে ফুল পাচ্ছি সেটা না, এই প্রথম কিন্তু আমি গাছে সার দিব। বিনা যত্নেই এই গাছে কিন্তু ফুল আমি পেয়েছি। মাটি, বালি আর গোবর সার দিয়েছিলাম, তাতে কিন্তু এই গাছটি খুব সুন্দরভাবে গ্রো করেছে। পটাশিয়ামের ব্যবহার আমি এখানে করছি না, কারণ পটাশিয়াম আমার কাছে এই মুহূর্তে নেই। কলার খোসা আমি প্রায় এক সপ্তাহ আগে ব্যবহার করেছি গাছে। আজকে যেটা আমি নিব সেগুলো হচ্ছে কিছু পরিমাণে জৈব সার, এখানে রয়েছে গোবর সার, নিমখোল, ফাঙ্গিসাইড, সিউইড, অল্প পরিমাণে ডিএপি নিয়েছি, আর নিয়েছি ব্লাড মিল আর শিংচাছা। তো এই সমস্ত উপাদানগুলোকে আমি মিশ্রিত করে একমুঠ করে আমি এই টবের মাটিতে দিব। প্রথমে বলি, ক্যাকটাস জাতীয় গাছ কিন্তু খুব একটা খাবার পছন্দ করে না, অল্প মাত্রায় খাবার দিলেই যথেষ্ট পরিমাণে কিন্তু এই গাছের ফুল পাওয়া যায়। এগুলো কিন্তু অতিরিক্ত গরম, তাপ এগুলো খুবই সুন্দরভাবে নিজেকে গ্রো করে বা সহ্য করতে পারে। এই গাছগুলো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় হয় দেখুন। তো চলুন মাটিগুলো আলতোভাবে আমি খুঁড়ে নেব।
আর দেখুন এক মাসের মধ্যে কিন্তু রুট বাউন্ডিং খুব সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, বালির পরিমাণটা একটু বেশি নিতে হবে যাতে গাছের গোড়ায় জল না জমে যায়। আর কাটিং লাগালে এটা আমাকে লক্ষ্য রাখতে হবে যাতে মাটিটা না শুকিয়ে যায়, তাহলে কিন্তু কাটিং থেকে খুব সুন্দরভাবে চারা তৈরি করা যাবে। অল্প মাত্রায় নিয়েছি, ফাঙ্গিসাইড দিয়েছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে গাছে ফাঙ্গাস ধরে যেতে পারে, বাস এইটুকু পরিমাণে খাবার দিলেই যথেষ্ট। তো আরেকটি গাছেও আমি মাটিটিকে খুঁড়ে নিয়ে খাবার দেব। বন্ধুরা, তো একটা জিনিস দেখা, দেখুন রুট বাউন্ডিং হয়েছে কতটা। এই গাছের কিন্তু খুব তাড়াতাড়ি শিকড়টা ছড়ায়, সেজন্য কিন্তু কাটিং থেকে খুব সহজেই চারা হয়ে যায়। তো আরেকটু সার আমি এই গাছের গোড়ায় দিয়ে দেব। মাসে একবার করে এক মুঠো করে 6 ইঞ্চি পটের জন্য যথেষ্ট। তো এইভাবে আমি দিয়ে দিলাম। তো এর সম্পূর্ণ পরিচর্যা বা কাটিং থেকে চারা তৈরি করার পর থেকে কেমন জায়গায় রাখি সেটা আমি বলছি। এই সম্পূর্ণ পরিচর্যা অন্য ভিডিওর মাধ্যমে শেয়ার করব বন্ধুরা। তো গাছটিকে কাটিং লাগানোর প্রায় এক সপ্তাহ আমি ছায়াতে রেখে দিয়েছিলাম যাতে উজ্জ্বল আলো আসে এরকম জায়গায়। আর সবসময় এটা লক্ষ্য রাখতে হবে মাটিটা যেন ভেজা থাকে, আমি আগেও বললাম, তাহলে কিন্তু খুব সুন্দর কাটিং হবে। বালির পরিমাণটা বেশি দিতে হবে, অতিরিক্ত জল গাছের গোড়ায় জমলে এই কাণ্ড থেকে কিন্তু পচে যায় আর চারা তৈরি হয় না। আস্তে আস্তে যখন পাতাগুলো বের হয়েছে তখন আমি রোদে দিয়েছি। রোদে দেওয়ার পরে খুব সুন্দর গ্রোথ হয়েছে, কারণ এই গাছ কিন্তু রোদ খুব পছন্দ করে, আর যত রোদ পাবে তত কিন্তু ফুল খুব সুন্দর হবে। দেখুন তো ছোটো পটে আছে, আমি প্রায় এক সপ্তাহ পর আবার নতুন করে রিপোর্টিং করব, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট ছোট এরকম কাটিং থেকেই খুব সুন্দর চারা হয়ে যায়। গাছটি আমার ছাদ বাগানে নতুন, অভিজ্ঞতা খুব নতুন, কিন্তু খুব ভালো লাগলো যে আমি ছোট একটা কাটিং থেকে এত সুন্দর আমি চারা তৈরি করতে পেরেছি। দেখুন চারাগুলো খুবই ছোট ছিল, ছোট ছিল বলতে এই ডালগুলো অনেকই ছোট ছিল, তো পাতাগুলো নতুন নতুন বের হয়েছে। আর এই দেখুন এই গাছটা তো খুব সুন্দরই হয়েছে, মাত্র 3টে কাটিং লাগিয়েছিলাম। তো চারাগুলো আলাদা করব, কারণ এই গাছের শিকড় খুব ছড়ায়, বেশি আলাদা আলাদা রিপোর্ট মানে পটে দিলে গাছগুলো খুব সুন্দর হবে। তো এরপরে যেটা করব, এখন আমি জল দেবো না, যেহেতু মাটি ভেজা ছিল, সকালের দিকে জল দেব। কেমন লাগলো রোজ ক্যাকটাস গাছগুলোকে। আর আপনারা কিন্তু পটাশ না থাকলে কলার খোসা ব্যবহার করতে পারেন। আমি কলার খোসা ভেজানো জল ব্যবহার করেছিলাম। আর এই গাছে খুব একটা রোগ পোকামাকড় লাগে না বন্ধুরা।
তো আপনারাও কাটিং সংগ্রহ করে কিন্তু চারা তৈরি করতে পারেন। একটা গাছ যদি ছাদ বাগানে থাকে তো অসংখ্য পরিমাণে কাটিং থেকে চারা তৈরি করা যায়। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই SD green গার্ডেনকে বন্ধু করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য সময়। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সবুজকে ভালোবাসবেন এবং নিজের খেয়াল রাখবেন। নমস্কার।